আমাদের দেশে নির্বাচন আসলে এক একজন এক এক ভাবে বলে, অমুক ভাইয়ের চরিত্র বলে কি বলে না? কিন্তু কোন ভাইয়ের কথা কোন কিতাবে নাই, কথা বলেন না, অথেন্টিক কোন কিতাবে নাই, কোন নবীর চরিত্রের কথাও কোন কিতাবে নাই, কিন্তু আমার নবীর চরিত্রের কথা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে নিজে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, আম্মা নবীর চরিত্র কেমন ছিল? সুবহানাল্লাহ বলবেন না? আম্মা বললেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? কোরআনই তো আমার নবীর চরিত্র। সুবহানাল্লাহ। যার চরিত্র কোরআন, যিনি কখনো বেশি কথা বলতেন না, বেশিরভাগ সময় চুপ থাকতেন, বেশিরভাগ সময় কান্নাকাটি করতেন, বেশিরভাগ সময় উম্মতের জন্য পেরেশানি করতেন, যিনি এখনো কাঁদছেন, যিনি কিয়ামতের ময়দানে আমাদের জন্য কাঁদবেন, দুনিয়ায় এসেও কেঁদেছেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও কাঁদছেন, কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার কাছে আপনি আমাকে ওয়াদা দিয়েছেন, আমার কোন উম্মতকে আপনি কষ্ট দিবেন না, আমার কোন উম্মতকে আপনি বেইজ্জতি করবেন না। আল্লাহ পাক বলবেন, হাবিব আজকে এই কিয়ামত সাজিয়েছি আপনার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলতেছেন, আল কোরআনের সব হরফে প্রিয় নবীর নাম। সুবহানাল্লাহ বলেন না? দেখবি যদি থাকে তোদের অন্তরে ঈমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এখন ওইভাবে বলার সুযোগ পাচ্ছি না, কারণ নবীজি রাহমাতুল্লিল আলামিন কেমন ছিলেন? তিনি কি আমাদের মতো ছিলেন? কিন্তু আমরা তো শুনি অনেকেই বলে নবী আমার মতোই মানুষ, কি বলে না? মসজিদের মিম্বর থেকে বিভিন্ন জায়গা থেকে মাহফিলেও বলে ফেলে নবী আমার মতো মানুষ, আমি যেমন বিয়ে করেছি নবীও এরকম বিয়ে করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নবী আমার মতো মানুষ, আমি যেমন খাই নবীও এরকম খায়। নবী আমি যেভাবে বাজারে যাই নবীও এরকম বাজারে যায়। আমি বলবো ভাই, এটা মুমিনের কথা নয়, এটা কাফেরের কথা। এটা কার কথা? কাফেরের কথা। وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون ويشرب مما تشربون। তৎকালীন কাফেররা বলতো, মালাউনগুলো বলতো, তারা বলতো এই দুনিয়াই সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, পরকাল বলতে কোনো বিষয় নাই। তখন তারা বলতো, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, সে তো আমাদের মতোই। বলেন না নাউজুবিল্লাহ। এখন এই তাদের উত্তরসূরি কিছু আমাদের দেশে আছে, দাড়ি টুপি পাগড়ি পরে, তারাও বলছে নবী আমার মতোই। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো ভাই, একটু পড়াশোনা করা দরকার, আপনার একটু জানায় কমতি আছে, ঘাটতি আছে। কারণ আল্লাহ বলছেন, যদি তোমরা তোমাদের মতো কোন সাধারণ মানুষকে তোমাদের ঈমান মেনে নাও, তার আনুগত্য পোষণ করো, ইযাল লাখাসিরুন, তোমরা ধ্বংস হয়ে যাবা। সূরা নূর, কোরআনে কারীম আল্লাহ চমৎকার বলছেন, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। যদি তোমরা তোমাদের মতো সাধারণ কারো আনুগত্য পোষণ করো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, হেদায়েত বিমুখ হয়ে যাবা। তাহলে আমার নবীকে যদি কেউ সাধারণ মনে করে, তার ঈমান আছে না গেছে? সুতরাং বুঝতে হবে, মর্যাদা বুঝে নাকি, সম্মান না বুঝার কারণে আজকে আমাদের এই তরুণ প্রজন্ম ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আজকে দেখেন তাদের ওয়ার্ড গুলো শুনলে মনে হয় এগুলো সব বস্তি থেকে উঠে আসছে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীদের ব্যাপারে কি ধরনের কথাবার্তা বলে, ফেসবুকে লেখে। ছেলেটার মাথায় টুপি, কিন্তু এই ছেলে ফেসবুকে এসে আরেকজনকে গালি দিচ্ছে। এরকম আছে না নাই? তার মতের হুজুর না, এজন্য তাকে গালাগালাজ করতেছে। সে তার মন মতো কথা হয় নাই, এজন্য গালিগালাজ করে। এরকম ছেলে আমাদের দেশে আছে না নাই? বেশি না কম? বেশি। আমার ভাইয়েরা খুব খেয়াল করবেন, আদবে অনেক বিষয় বোঝা যায়। আদব আছে যার, ঈমান আছে তার। আদব নাই যার, ঈমান নাই তার। আমরা আদব শূন্য হয়ে যাচ্ছি। এই প্রজন্ম আদব কি জিনিস জানে না। এই প্রজন্মের মধ্যে মহব্বত কি জিনিস তাদের মধ্যে নাই। মা বাবার সাথে বন্ডিং নাই, ভাইয়ের সাথে সম্পর্ক নাই। ভাইয়ের বন্ধু যারা, তার সামনেও এই বাচ্চা তার ভাইয়ের বন্ধুর সামনে গিয়ে সিগারেট টানে, এরকম বাচ্চা আছে না নাই? এবং এমন ওয়ার্ড ব্যবহার করে যেটা তার ভাই বন্ধুর সাথে এরকম ওয়ার্ড ব্যবহার করে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আসুন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট সময়ে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা শুনি। নবীজির একজন চাচা ছিলেন, খুবই প্রসিদ্ধ, ওনার নাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। ঘটনাটা মাওয়াহিবুল লাদুনিয়াতে এসেছে। তিনি একদিন গিয়ে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুসলমান হতাম না, কিন্তু ছোট্টবেলায় আপনার একটা অলৌকিক বিষয় দেখার পর আমার মন সায় দিয়েছে, আপনি আল্লাহর প্রিয় রাসূল। নবীজি বললেন, চাচা কি দেখছেন? আপনার বয়স যখন 2 থেকে 3, আপনি দোলনায় দোল খাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমি দেখলাম আপনি রসুল আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠালেন। উঠানোর পর আপনি যখন শাহাদাত আঙ্গুলি ডান দিকে নেন, সূর্য আপনার আঙ্গুলের সাথে সাথে ডান দিকে চলে যায়। আপনি যখন বাম দিকে আপনার আঙ্গুল হেলান দেন, সূর্য আপনার আঙ্গুলের ইশারাতে বাম দিকে চলে যায়। আপনি যখন একেবারে সোজা করে আঙ্গুল রাখেন, ওই সময় আমি দেখতে পেয়েছি আপনার হাতের উপরে সূর্য এসে চুমু খায়। করে বলুন সুবহানাল্লাহ। এবার।